স্বাধীন দেশে আমরা আবার স্বাধীনতা পেয়েছি 53 বছর পর। তাই সবাইকে জানাই এই নব স্বাধীনতার শুভেচ্ছা। এই স্বাধীনতা পাবার জন্য বহু মানুষকে পরিশ্রম করতে হয়েছে, শত শত জীবন কোরবানি করতে হয়েছে, হাজারো মানুষের রক্ত জড়াতে হয়েছে, লক্ষ লক্ষ মানুষের শ্রম এবং ঘাম জড়াতে হয়েছে। আজ আপনাদেরকে এমন 10 জন মানুষের সাথে পরিচয় করে দিব যারা দেশের বাহিরে থেকে এই সরকারের পতন নিশ্চিত করতে এবং ত্বরান্বিত করতে মুখ্য ভূমিকা রেখেছে। আমার এই তালিকায় প্রথম অর্থাৎ 10 নম্বরে যাকে রেখেছি তার নাম হচ্ছে জেকব মিল্টন। তিনি আমেরিকায় বসবাস করছেন। তিনি সরকার বিরোধী সরকারের অনেক অপকর্ম ফাঁস করেছেন এবং সরকার বিরোধী অনেক আলাপ আলোচনা করেছেন এবং লাউডলি কথা বলেছেন। তার কথা বলার যে মিডিয়াটি ছিল সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল নাগরিক টিভি। সেখান থেকেই তিনি মূলত সরকারের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার হচ্ছিল সেটার প্রতিবাদ জানাতেন। তার অবশ্য আমাদের তালিকার টপে থাকার একজনের সাথে পার্সোনাল দ্বন্দ্ব রয়েছে, যার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন। সেই দ্বন্দ্ব কিন্তু আদালতে গড়িয়েছে। তো সেটা হচ্ছে তাদের ব্যক্তিগত বিষয়, আমি সেখানে আসলে আলোকপাত করতে চাই না। আমাদের তালিকায় 9 নম্বরে যার নাম রয়েছে তার নাম হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক এবং সাংবাদিক সাকিব আলী। তিনিও কিন্তু ইউটিউব চ্যানেল নাগরিক টিভিতেই কাজ করে থাকেন। তারও অনেক বেশি ভূমিকা রয়েছে, কিন্তু তার বিরুদ্ধেও এক ধরনের কমপ্লেন ছিল বা একটা ফোন আলাপ তার প্রকাশ হয়েছিল, যেটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছিলাম যে তিনি বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের কাছ থেকে একটা মোটা অঙ্কের টাকা দাবি করেছিলেন তার অপকর্ম ঢেকে রাখার জন্য। সেটা ভিন্ন কথা যদি আমি ধরে নেই, তাহলে এই সরকারের সমালোচনা, আলোচনা, টকশোতে বিভিন্ন রকম কথা বলা এবং বিভিন্ন সরকারের রাবক বলদের অপকর্ম ফাঁস করাতে তার অনেক বেশি ভূমিকা ছিল। আমার তালিকায় 8 নম্বরে আমি যাকে রেখেছি তার নাম হচ্ছে সাগর খান। তাকে ব্যক্তিগতভাবে বা তার নাম শুনে আমরা অনেকেই চিনতে পারবো না, কিন্তু সে যেই চ্যানেলটিতে কাজ করত তার এই চ্যানেলটিকে আমরা অনেকেই চিনি। তার চ্যানেলটির নাম হচ্ছে ফেস the people. এইখানে সরকারের বিরুদ্ধে অনেক বেশি আলোচনা সমালোচনা হতো, অনেক টকশো প্রচার করা হতো এবং অনেক সিক্রেট বিষয়বস্তু তুলে ধরা হতো যেগুলো অনৈতিক বা অন্যায় বা অত্যাচার। আমার তালিকায় 7 নম্বরে যার নাম রাখতে চাই তার নাম হচ্ছে কর্নেল শহীদ। তিনি অনেক আগে থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে শুরু করেছিলেন। তিনি প্রথম হয়তোবা শব্দবোমা এবং মাদার অফ মাফিয়া এরকম নামে ডেকেছিলেন। তিনি নমরুদি, ফেরাউনি এরকম বিশেষ টাইটেলে শেখ হাসিনাকে ডাকতেন। আমার তালিকায় 6 নম্বরে যার কথা বলতে চাই তার নাম হচ্ছে হাসিনা। কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা না, তার একটা চ্যানেল ছিল টেবিল টক ইউকে হাসিনা, এখানেও তিনি বিশেষ বিশেষ মানুষজনদেরকে নিয়ে টকশো করে সরকারের নানান অপকর্মের জবাব দিতেন, প্রতিবাদ করতেন এবং অন্যায় অত্যাচারের বিষয়বস্তুগুলো তুলে ধরতেন। আমার তালিকায় 5 নম্বরে আমি যার কথা বলতে চাই তাকে আমরা বাঙালিরা প্রত্যেকেই চিনি, তার নাম হচ্ছে সেফুদা। তিনি যে শেখ হাসিনাকে কতটা অকাট্য বিশ্রী ভাষায় গালাগালি করেছেন এটা আমরা প্রত্যেকেই জানি। সুতরাং তাকে নিয়ে আমি আর নতুন করে কিছুই বলতে চাই না। আমার তালিকার 4 নম্বরে যার নামটি রয়েছে তার নাম হচ্ছে তাসলিম খলিল। তিনি হচ্ছেন নেত্র নিউজ নামে একটি চ্যানেলে কাজ করতেন এবং তিনি প্রথম আয়নাঘর নামে যে একটা টর্চার সেল রয়েছে সেটা প্রকাশ করেছিলেন এবং সারা দেশ জুড়ে এবং কি সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছিলেন। আমার তালিকায় 3 নম্বরে আমি যার কথা বলতে চাই তার নাম হচ্ছে সাংবাদিক কনক সারোয়ার। তিনি সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যখন দেশের বাহিরে ছিলেন তখন তার সেই অপরাধটাকে অপরাধ মনে করে তার বোনকে বাংলাদেশে গ্রেপ্তার করা হয়েছিল। যদিও এই স্বাধীনতার অনেক আগেই সেই বোন মুক্তি পেয়েছিল, কিন্তু তাকে এরকম অত্যাচার করা হয়েছিল। আমার তালিকায় 2 নম্বরে যার কথা বলতে চাই তাকে আমরা প্রত্যেকটা বাঙালি চিনি, বিশেষ করে যারা শেখ হাসিনার পতন মনে মনে চাইতাম বা প্রকাশ্যে চাইতাম তারা প্রত্যেকেই চিনি। তার নাম হলো সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি যে কত কিছু বলেছেন, কত কিছু করেছেন, কত শ্রম দিয়েছেন, এমনকি তাকে পার্সোনালি অ্যাটাক করা হয়েছে, এমনকি সামনাসামনি তাকে মারতেও অনেকবার অনেক মানুষ উদ্যত হয়েছিল। তিনি সবগুলাকে পাশ কাটিয়ে সব সময় তিনি ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে প্রতিবাদটা চালিয়ে গিয়েছেন। তিনি অনেক প্রতিবেদন প্রকাশ করেছেন, অনেক লাইভে এসে অনেক কথা বলেছেন। তিনি এমন বিশ্রী ভাষায়ও কথা বলেছেন এবং অনেক ঠান্ডা মাথায়ও কথা বলেছেন। তার যে অবদান সেটা আসলে আমার কাছে মনে হয় যে আমরা কোনোভাবেই সেটাকে অস্বীকার করতে পারবো না। আমার তালিকায় 1 নম্বরে যার কথা বলবো তাকে আমরা হয়তো প্রত্যেকেই চিনি। তিনি এতটা বেশি ভূমিকা রেখেছেন এই স্বাধীনতা পাবার জন্য, সেটা আসলে তার মতো করে কতজন দূর থেকে এই রকম ভূমিকা রাখতে পেরেছে বা রাখতে পারবে কিনা আদৌ সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য। তিনি কিন্তু একাই ইন্ডিয়া বয়কট যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটা ডাক দিয়েছিলেন এবং তিনি বিশ্বের নানান দেশে হাসিনার অপকর্ম তুলে ধরবার জন্য তিনি নিজেই ভিডিওতে বলেছেন যে আমি আন্তর্জাতিক মহলে এগুলো পাঠাচ্ছি বা এই বিষয় নিয়ে কাজ করছি। তিনি বাংলাদেশে ছিলেন একটা সময়, তিনি নিজে একজন ডাক্তার এবং একটা ঔষধ কোম্পানিতে বড় পোস্টে কাজ করতেন, কিন্তু সরকারের সাথে দ্বন্দ্ব হওয়ার ফলে তাকে বাংলাদেশ থেকে একরকম পালিয়ে যেতে হয়েছিল। কিন্তু তার ভিডিও দেখে আমি সবচেয়ে বেশি অনুপ্রেরণা পেয়েছি, সবচেয়ে বেশি ভালো লাগা কাজ করত। সুতরাং তাকে আমি 1 নম্বরে রেখেছি। এই 10 জনের ভিতর থেকে কাকে কাকে আপনারা আগে থেকে জানতেন, কার কার ভিডিও আগে থেকে দেখেছেন এবং কার কাজটা সবচেয়ে বেশি আপনাদের কাছে ইম্পর্টেন্ট বা মূল্যবান মনে হয়, এটা কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। ভিডিওটি সামান্যতম ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন কন্টেন্ট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।